আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আজকে আমার চেম্বারে একজন রোগী আসছেন যার প্রায় 15 বছর ধরে পেটে ব্যথা। আমরা সরাসরি ওনার কাছ থেকে শুনবো যে উনি আমার কেন চেম্বারে আসলেন, তারপর আমি এই রোগটা নিয়ে একটু বলবো।
15 বছর যাবত এই সমস্যায় ভুগতেছি। প্রথমে ক্লাস 4-এ যখন পড়াশোনা করি তখন আমার এই পেটে ব্যথাটা শুরু হয়। পরবর্তীতে আমি অনেক ডাক্তার দেখাই, তারা এই সমস্যা ধরতে পারে না। পরবর্তীতে একটা ডাক্তার এই সমস্যাটা অ্যাপেন্ডিসাইট বলে। তারপরে পরবর্তীতে পরীক্ষা নিরীক্ষা করার পরে তারা জানায় যে এটা ক্রোনিক প্যানক্রিয়াটাইটিস। তারপরে আমি অনেক দিন অনেক জায়গায় ঘুরি এটার চিকিৎসার জন্য, কিন্তু কোথাও সেভাবে সঠিক চিকিৎসা পাই না। পরবর্তীতে আমি স্যারের কাছে আসি।
আপনার ব্যথার মাত্রা প্রথম দিকে যেমন ছিল এখন কি সেরকম আছে, না ব্যথার মাত্রা আস্তে আস্তে বাড়তেছে?
না স্যার, প্রথম দিকে আমার ব্যথার মাত্রা কম ছিল, আর অনেক দিন সময় পর পর প্রথম দিকে 6 মাস কি 1 বছর পর পর একবার ব্যথা আসতো, আর ওই ব্যথাটা চলে গেলে আর ব্যথা আসতো না।
এখন কয়দিন পর পর হয়?
এখন মাঝে মাঝে 3 দিন, 2 দিন, এরকম 7 দিন এরকম পর পর ব্যথা আসে আমার।
এবং ব্যথার তীব্রতা কি আগের মতো ছিল না, না তীব্রতা বাড়ছে?
ব্যথার তীব্রতা এখন অনেক বেশি, এতটাই বেশি যে আমি ব্যথা সহ্য করতে না পেরে কান্নাকাটি করি, এরকম ব্যথা।
আচ্ছা, এই ব্যথা নিয়ে আপনি এ পর্যন্ত কতবার হসপিটালে ভর্তি হয়েছেন?
এ পর্যন্ত আমি অনেকবার ভর্তি হয়েছি। আমি রিসেন্টলি 5-6 বার হাসপাতালে ভর্তি হয়েছি। এই গত কয়েক মাসের মধ্যে 5-6 বার আমি হাসপাতালে ভর্তি হয়েছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা মিস্টার আরিফুল ইসলামের কাছ থেকে তার যে সমস্যার কথাগুলো শুনলাম, যে ক্লাস 4-এ যখন উনি পড়ে প্রায় এ যাবৎ প্রায় 15 বছর ধরে উনি ওনার এই সমস্যাটায় ভুগছেন। প্রথম দিকে ব্যথার মাত্রা কম ছিল, সময় যত বাড়ছে ব্যথার মাত্রাও তত বাড়ছে এবং দুইটা ব্যথার মাঝখানের যে ইন্টারভাল বা গ্যাপ সেটাও সময়ের সাথে সাথে কমে যাচ্ছে। উনি আমাদের কাছে যে সকল কাগজপত্র নিয়ে আসছে এইগুলো আমরা একটু দেখব। প্রথমেই আমরা ওনার এক্স রেটা দেখব যে এক্স রেতে ওনার কী ছিল। আরিফুল ইসলামের ব্যথার সমস্যাগুলো শুনলাম, শুনে আমার কাছে যেটা মনে হলো এটা ক্রোনিক প্যানক্রিয়াটাইটিস। আমি একটু চিত্রের মাধ্যমে আপনাদেরকে বোঝাতে চাই যে আসলে ব্যাপারটা কি হয়। আপনারা এই যে পিকচার বা ছবিগুলো দেখছেন, এটা যে কোনো একজন মানুষের পেটের উপরিভাগের অর্গানগুলোর একটা সন্নিবেশ বা অ্যারেঞ্জমেন্ট ঠিক এরকম থাকে। উপরে সবচেয়ে যেটি দেখছেন এটা হচ্ছে লিভার। এটি গড়ে প্রতিদিন প্রায় 1 থেকে 1.5 লিটার হজমি রস বা পিত্তরস তৈরি করে এই নালীর মাধ্যমে খাদ্য নালীতে পাঠিয়ে দেয়। ঠিক তেমনইভাবে আরও একটি অর্গান যেটির নাম হচ্ছে প্যানক্রিয়াস। আপনারা একটা লিচু বা আম পাতার মতো যে অর্গানটা দেখছেন, পেটের উপরিভাগে আড়াআড়িভাবে সাজানো থাকে।
এই প্যানক্রিয়াসটা পেটের সামনের দিকে থাকে না, থাকে কিন্তু একেবারে পিছনের দিকে। পিছনে সব মানুষের পিছনে সবচেয়ে পিছনে যেটা থাকে মেরুদণ্ড, ঠিক মেরুদণ্ডের সামনে এই অর্গানটা আড়াআড়িভাবে থাকে। এই প্যানক্রিয়াসের মূলত দুটো কাজ, একটি হচ্ছে ইনসুলিন তৈরি করে মানুষের ডায়াবেটিস কন্ট্রোল করে, আর গড়ে প্রতিদিন 1 লিটারের মতো হজমি রস তৈরি করে। এই প্যানক্রিয়াসের ভিতরে আপনারা আর একটা নালী দেখছেন, সাদা নালী, এই নালীর মাধ্যমে রসটা খাদ্য নালীতে পাঠিয়ে দেয়। বিভিন্ন কারণে এই প্যানক্রিয়াসে বিভিন্ন ধরনের রোগ হয়। কখনো acutepancreatitis, সাধারণত পিত্তথলিতে যদি পাথর থাকে সেই পাথর দিয়ে acutepancreatitis হয়। আর অনেক ক্ষেত্রে ক্রোনিক প্যানক্রিয়াটাইটিস হয়। ক্রনিক তখনই আমরা বলি যখন প্যানক্রিয়াসের প্রদাহ বা ব্যথা বারবার হয়, সেটাকে আমরা বলি ক্রোনিক প্যানক্রিয়াটাইটিস। যেহেতু প্যানক্রিয়াসটা পেটের উপরিভাগে পিঠের দিকে থাকে, সুতরাং এই প্যানক্রিয়াস যখন রোগাগ্রস্ত হবে, অসুস্থ হবে, তখন রোগীর ব্যথা কিন্তু পেটের উপরিভাগে হবে এবং ব্যথাটা পিঠের দিকে চলে যাবে। এই প্যানক্রিয়াসের নালীটা সাধারণত একজন রোগীর 2 মিলিমিটার, কিন্তু এই রোগ যত বাড়তে থাকবে এই প্যানক্রিয়াসের নালীটা সময়ের সাথে সাথে বাড়তে থাকবে। অর্থাৎ এটি 2 মিলিমিটার, এরপর একটা সময় 3, 4, 5, 10, 15, অর্থাৎ নালীটা আস্তে আস্তে এরকম মোটা হবে। নালী যেহেতু মোটা হবে, এর ফলে আর যে কাজটা হয়, প্যানক্রিয়াসের যে মাংস বা প্যারেনকাইমাল টিস্যু, অর্থাৎ প্যানক্রিয়াসের যে অংশটুকু ইনসুলিন তৈরি করে এবং প্যানক্রিয়াসের রস তৈরি করে, সেইটুকু আবার পরিমাণে কমতে থাকে। সেটাকে বলা হয় মেডিকেলের ভাষায় অ্যাট্রোফি বা শুকিয়ে যাওয়া। তার মানে কার্যকরী যে অংশটুকু, প্যানক্রিয়াসের যে কার্যকরী অংশটুকু বা ইফেক্টিভ যে অংশটুকু, সেটুকু শুকিয়ে যেতে থাকবে। অন্যদিকে প্যানক্রিয়াসের ভিতর থেকে যে নালী, সেটি আবার বাড়তে থাকবে। আর নালী যখন বাড়তে থাকে তখন অন্য আরেকটা জিনিস ঘটে, সেটি হলো এই মোটা নালীর ভিতরে পাথর জমতে থাকে। অনেক সময় নালীর বাইরেও পাথর হয়, ওটা বেশি গুরুত্বপূর্ণ না, কিন্তু সমস্যা নালীর ভিতরে যখন পাথর হয় কি হয়, তখন এই প্যানক্রিয়াস যে রসটা করে নালী দিয়ে খাদ্য নালীতে পাঠিয়ে দেবে, অনেক সময় এই পাথরের কারণে বাধাগ্রস্ত হয়, ফলে প্যানক্রিয়াসের ভিতরে একটা প্রেশার ক্রিয়েট হয়, পেইন বাড়তে থাকে। সুতরাং যখনই কোনো রোগীর এই প্যানক্রিয়াসের নালীটা 6 মিলিমিটার বা তার বেশি হবে এবং ভিতরে পাথর থাকবে এবং ব্যথার মাত্রা অনেক বেশি, যেটা মেডিসিন দিয়ে কমানো সম্ভব না, তখন আমরা অপারেশন করার পরামর্শ দিয়ে থাকি। অর্থাৎ প্যানক্রিয়াসের নালীটা কেটে সকল পাথর ফেলে দিয়ে এখানে একটা বাইপাস বা খাদ্য নালী এনে জোড়া লাগিয়ে দেওয়া। অনেক ক্ষেত্রে শুধু এটা না করে প্যানক্রিয়াসের অংশ বিশেষ ফেলেও দেওয়া হয়। অর্থাৎ প্যানক্রিয়াসের যদি এমন হয় যে হেড এই জায়গাটাতে পাথর বেশি আছে, তাহলে আমরা প্যানক্রিয়াসের হেডটা ফেলে দিই, অথবা টেল রিজিয়নে যদি প্যানক্রিয়াসের পাথর অনেক বেশি বা ইনফ্লামেশন থাকে, শুধু ডিস্টাল প্যানক্রিয়াসটা ফেলে দিই। আমরা এইবার ওনার এক্স রেটা দেখবো, সেই এক্স রেটা কেমন আছে আমরা একটু দেখি। আরিফুল আমাদের কাছে যে পরীক্ষাগুলো নিয়ে আসছে তার ভিতরে হচ্ছে এই এক্স রেটা নিয়ে আসছে। এক্স রেটা যদি আপনারা দেখেন, ঠিক আমি বলছিলাম যে সবার পিছনে থাকে মেরুদণ্ড। এই লম্বাভাবে যে অনেকগুলো হাড্ডি দেখছেন এটা হচ্ছে মেরুদণ্ড। আর ঠিক মেরুদণ্ডের সামনে ঠিক এই বরাবর থাকে হচ্ছে প্যানক্রিয়াসটা সাজানো। দেখেন এই প্যানক্রিয়াসের যে লাইনে আছে সেই রিজন আপনারা সাদা সাদা অনেকগুলো বস্তু দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে পাথর। তাহলে এই পাথরগুলো কোথায় আছে? প্যানক্রিয়াসের ভিতরে পাথর আছে। এই পরীক্ষাটা মাত্র 300 থেকে 400 টাকা লাগে। তার মানে হলো 300 থেকে 400 টাকা একটা পরীক্ষার মাধ্যমে প্যানক্রিয়াসের ভিতরে পাথর আছে কিনা সেটি জানা সম্ভব। তাহলে আমরা বলতে পারি এই এক্স রে দেখে আরিফুলের এই এক্স রের ভিতরে যেটি আছে প্যানক্রিয়াসের ভিতরে অনেক পাথর আছে এবং ওর ব্যথা যেহেতু প্রতিনিয়ত হচ্ছে, ব্যথা কোনো মেডিসিন দিয়েই কমছে না, আমরা নির্দ্বিধায় বলতে পারি উনি যদি সার্জারি বা অপারেশনের ভিতরে যান তাহলে ওনার রোগটা অনেকটা ভালো হয়ে যাবে। মিস্টার আরিফ তার হিস্ট্রি দেওয়ার ক্ষেত্রে একটা বিষয় বলেছে যে কোনো একটা সময় উনি হসপিটালে ভর্তি হন এবং সেখানে চিকিৎসকরা মনে করেন যে তার অ্যাপেন্ডিসাইটিস হয়েছিল এবং অপারেশনেরও একটা সিদ্ধান্ত নেয়। পরে ওনারা আরও একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখেন না, আসলে এটি অ্যাপেন্ডিসাইটিস না, প্যানক্রিয়াসের পাথর বা ক্রনিক প্যানক্রিয়াটাইটিস। আমি এই ধরনের রোগী প্রায়ই আমার চেম্বারে পেয়ে থাকি যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগী হয়তোবা তার অ্যাপেন্ডিক্সের সার্জারি করা হয়েছে অথবা পিত্তথলি পাথরের সার্জারি করা হয়েছে। এটি শুধু বাংলাদেশে নয়, সারা ওয়ার্ল্ডেই এই ঘটনাটা একটি কমন। ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীরা যখন হসপিটালে ভর্তি করা হয়, ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীরা যখন ব্যথা নিয়ে কোনো একটা হসপিটালে ভর্তি হন, হয়তো অনেক সময় তারা মনে করেন এটি পিত্তথলি পাথর দিয়ে বা পিত্তথলির প্রদাহের জন্য ব্যথা হচ্ছে অথবা অ্যাপেন্ডিক্সের সমস্যার জন্য ব্যথা হচ্ছে। বেসিক্যালি বিষয়টি হলো সেটি অ্যাপেন্ডিসাইটিসও ছিল না, পিত্তথলির পাথরের সমস্যাও ছিল না, ব্যথাটা ছিল ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের পেইন। ভুলবশত সাধারণত রোগীদের অ্যাপেন্ডিক্স অথবা পিত্তথলির সার্জারি কাটা হয়। এটি শুধু বাংলাদেশে নয়, সমগ্র বিশ্বেই এটি একটি কমন ব্যাপার। এজন্য যাদের পেটের ভিতরে এরকম ব্যথা দীর্ঘদিন ধরে থাকে তারা খুব দ্রুত ছোটোখাটো কোনো একটা পরীক্ষার মাধ্যমেই অ্যাপেন্ডিসাইটিস বা পিত্তথলি পাথর শনাক্ত করেই সার্জারিতে না গিয়ে বরং আরও কিছু অ্যাডভান্স লেভেল ইনভেস্টিগেশন যেমন এমআরসিপি বা সিটি স্ক্যান এই ধরনের পরীক্ষার মাধ্যমে আরও ডিপলি চিন্তা করে একটি সঠিক রোগ সিদ্ধান্তের মাধ্যমে চিকিৎসা নেওয়াটাই উত্তম। আপনারা এ ধরনের ক্ষেত্রে আপনার পার্শ্ববর্তী যারা বিশেষজ্ঞ চিকিৎসকগণ আছেন, যেমন hepatobiliary and pancreatic surgeon, gastroenterologist, hepatologist, তাদের শরণাপন্ন হবেন। তাহলে আশা করি আপনারা আরও বেটার সলিউশন পাবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।